হ্যালো বন্ধুরা, আমি প্রেরণা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক welcome. আজ অনেক দিন পর আবার এলাম আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে। তাই এই নতুন বছরে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবারই বছরটা যেন ভালো যায়। আজকে হলো শনিবার, আর যেহেতু উইকেন্ড তাই দিনটাও শুরু হয় একটু লেট করে। তাই আজকে উইকেন্ড স্পেশাল একটু ঘুগনি আর সকালে গরম গরম লুচির ব্রেকফাস্ট তৈরি করে নিয়েছি। আর এখন তাহলে ব্রেকফাস্ট সেরে চলুন বাড়ির বাকি সব কাজকর্মগুলো করে নিই। আগের বছর মানে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে আমরা গেছিলাম উত্তরাখণ্ড ট্রিপে। সেই ভিডিও আপনাদের সাথে খুব তাড়াতাড়িও শেয়ার করতে চলেছি। সেই ট্রিপের ক্লান্তি কাটিয়ে আজ থেকে আবার নর্মাল ভিডিও দেওয়া শুরু করলাম। বিছানা ক্লিন করে আসার পর এখন সোজা চলে এসেছি রান্নাঘরে রান্নাতে। ফার্স্টে ভাত বসিয়ে দিয়েছি এবং আজকে তার সাথে মেনুতে থাকছে মাটন। প্রথমেই মাটনটাকে ধুয়ে ম্যারিনেট করে নিয়েছি এবং একটা কুকারের মধ্যে তেল গরম করে মশলা কষাতে শুরু করে দিয়েছি। তারপরেই তার মধ্যে মাটন দিয়ে ভালো মতন কষিয়ে নেওয়ার পরে দেখুন জল দিয়ে এখন এটাকে দিয়ে দেব কটা সিটি পড়তে। আর তার সাথে আজকে মেনুতে আরও একটা জিনিস থাকছে, সেটা হলো আমাদের ছাদ বাগানের এই পুঁই শাক। এটা মাছের মাথা দিয়ে আজকে রান্না করব। আর এখন চলে এসেছি রান্না সেরে স্নান করে। তাহলে চলুন হালকা চুলটা একটু শুকিয়ে নিয়ে একটু স্কিন কেয়ার করে শুরু করে দিই পুজো দিতে। আর দেখুন এখন আমার পুজো দেওয়াও এখানে কমপ্লিট হয়ে গেছে। যেহেতু শীতকাল সেই জন্য এখন গাছের ফুল সেরকম পাওয়া যায় না, তাই অল্প কিছু ফুল দিয়ে আজকের পুজোটা সেরে নিলাম। আর দেখুন শীত বলে আমার গোপু সোনাদেরও আমি পরিয়ে দিয়েছি সোয়েটার। দেখে বলুন তো কেমন লাগছে ওদের। তাহলে চলুন এখন পুজোটাও সেরে বসে পড়ি লাঞ্চ করতে। আর দেখুন এখন থালায় সাজিয়ে নিয়ে বসে পড়েছি লাঞ্চের থালি নিয়ে। তাহলে চলুন আর অপেক্ষা না করে গরম গরম এই মাটন এবং মাছের মাথা দিয়ে পুঁই শাক দিয়ে সেরে ফেললি লাঞ্চটা।
আর এখন ওই সন্ধ্যা সাতটার মতন বাজে। সন্ধ্যের সময় আজকাল বেশ ভালোই ঠান্ডা থাকে, কিন্তু এই ঠান্ডার সময় বিভিন্ন ধরনের মেলা আসে। তাই আজকে চলে এসেছি আমাদের বর্ধমানের বই মেলাতে। আর এখানে এসে এত স্টলে বিভিন্ন ধরনের বই দেখে কোনটা ছেড়ে কোনটা নেব সে নিয়ে তো বেশ কনফিউজ হয়ে গেছি। আর এখন আমি তো আমার পছন্দের বই পিক করে নিয়েছি, এখন বরমশাইও নিজের পছন্দের বই খুঁজছে। লাস্টলি এই বইটি ওর খুব পছন্দ হয়েছে, তাই এই বইটাও আমরা আজকে নিচ্ছি বইমেলা থেকে। তাহলে চলুন, এখন তো আমাদের বইমেলা থেকে বই কেনা হয়ে গেছে, এবারে ফিরে চলি বাড়ির উদ্দেশ্যে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর আপনাদের যদি আমার ব্লগ ভালো লেগে থাকে তাহলে do like, share and subscribe.